নমস্কার, আমি নাজমা আক্তার বানু। আমি একজন অঙ্গনওয়াড়ি কর্মী। আমি শিশুদের পুষ্টি নিয়ে কাজ করি। তো আমি একজন আমার সহকর্মীর কাছ থেকে জানতে পারি যে নিউট্রিশন কোর্স সম্পর্কে একটা কোর্স করা যাচ্ছে, যেটা খুব অল্প খরচে, যেখানে প্রচুর খরচ লাগে সেখানে খুব অল্প খরচে কোর্সটা করা যাচ্ছে। তো আমি আমার ওই সহকর্মীর সাথে যোগাযোগ করে এই ল্যামিনা রিসার্চ সেন্টারের আন্ডারে যে এফ একাডেমি আছে, সেই এফ একাডেমির মাধ্যমে আমি নিউট্রিশন কোর্সে ভর্তি হই। এবং ভর্তি হওয়ার পরে আমি এখানকার এই রিসার্চ সেন্টারের যিনি এমডি ডক্টর সমীর কুমার ধারা, ওনার অনেকগুলো ভিডিও দেখি। দেখার পরে আমি জানতে পারি এখানে কোর্সের পাশাপাশি অসুখের মানে অসুখের প্রতিকারও করা হয়। আমার মা দীর্ঘ 5-6 বছর থেকে একটা কঠিন সমস্যায় ভুগছিলেন, জরায়ু ইনফেকশান, যেখান থেকে আলসার হয়। আলসার থেকে অ্যালোপ্যাথি সিস্টেমের ডাক্তার বলে যে ওখান থেকে ক্যান্সার হয়ে যাওয়ার সম্ভাবনা, বায়োপসি করতে দেয়। তো আমি সেইখানে মাকে অ্যালোপ্যাথি সিস্টেমে 5-6 বছর ট্রিটমেন্ট নেওয়ার পরেও যখন সুস্থ না হয়, আমি এইখানে আমাদের এই এফ একাডেমির এই ল্যামিনা রিসার্চ সেন্টারের Feonnaa Herbals-এর এইখানে আমার মাকে ট্রিটমেন্ট করাই। এখান থেকে আমার মাকে কোলন ডিটক্স ও ভিটামিক্স সুপারফুড খাওয়ানোর পরে আমার মা এখন সম্পূর্ণ সুস্থ। এর পাশাপাশি আমি নিজেও অনেকটা অসুস্থ ছিলাম, অনেককেই আমি নিরোগ করতে পেরেছি, মানে সুস্থতা দিতে পেরেছি। আপনারা যদি সুস্থতা চান বর্তমান সময়ে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হলো 8373869973। আমি মুর্শিদাবাদের জলঙ্গিতে থাকি। নমস্কার সবাইকে।